আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বুঝতে পারছেন ভিডিওর প্রথম অংশটুকু দেখে এটি মেটাল পাম্পের ভিডিও। আজকে আমরা টিউবওয়েলের 40 ফিট নিচ থেকে পানি তুলব। আপনাদেরকে সরাসরি দেখাবো 12 ভোল্ট মেটাল পাম্পের সাহায্যে। আপনারা আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা এখন দেখাচ্ছি 12 ভোল্ট মেটাল পাম্প। একটু সামনে আনেন। এটা হচ্ছে 12 ভোল্ট মেটাল পাম্প, সম্পূর্ণ ব্যাটারিতে চলে। এটার ইনপুট এবং আউটপুট 3-4। আমরা থ্রি টিপ লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে ব্যাটারি আর এই হচ্ছে টিউবওয়েল। টিউবওয়েলটি উঠান। 1.5 ইঞ্চি টিউবওয়েলটি আমরা খুলে ফেলতেছি। 40 ফিট পাইপ আজকে আমরা ভিতরে ঢোকাবো টিউবওয়েলের। দেখবো মেটাল পাম্প দিয়ে পানি কি পরিমাণ উঠে। হ্যাঁ, পাইপটা সোজা করেন, সোজা করেন, টিউবওয়েলের দিকে, বোরিংয়ের দিকে নিয়ে আসেন। আমরা সম্পূর্ণ পাইপটি আজকে ঢুকিয়ে দিব, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, খাড়া করেন না তো ভেঙে যাবে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা ঢাকার নবাবপুর থেকে এই ভিডিওগুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে গিয়ে বানিয়ে থাকি আপনাদেরকে দেখানোর জন্য। আশা রাখি যারা আমাদের চ্যানেলে এই ভিডিওটা দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আটকে গেছে, আটকে গেছে, একটু লাড়া দেন। হ্যাঁ, একটু ইয়ে করে নেবেন, উপর নিচ করে নেবেন, তাহলে পাইপের পানি ঢুকাতে হবে না। উপর নিচ করে নিচ্ছি। 12 ভোল্ট মেটাল পাম্পের দাম হচ্ছে 1380 টাকা। হ্যাঁ, পানি উঠে গেছে। শুধু মেটাল পাম্প, আমরা এখন যে পাম্পটি লাগাচ্ছি এই পাম্পটির দাম হচ্ছে 1380 টাকা। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই পাম্পটি নিতে পারবেন। একটু ভালো করে লাগান যেন প্যাঁচ এতে ইয়ে হয়ে যাচ্ছে তো, ভালো করে টাইট দেন। ভিউয়ার্স, আপনারা যদি মনে করেন এই মেটাল পাম্পটি একটু ডিস্টার্ব কিংবা ঝামেলা করে, আপনারা নাট খুলে কিন্তু এটা ক্লিয়ার করতে পারবেন। অনেকে এটাকে ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু উপর নিচ করেন, লাড়ান লাড়ান লাড়ান, একটু লাড়ান, হ্যাঁ লাড়ান। হ্যাঁ, পানি ভর্তি করে নিচ্ছি যেন সম্পূর্ণ পানিটা চলে আসে, ঝামেলা না হয়। আমরা এখন 12 ভোল্ট ব্যাটারির সাথে ক্লামগুলো লাগিয়ে দেবো, ক্লিপ লাগিয়ে দিব। ভিউয়ার্স, আমরা এখন ক্লিপ লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, আশা করি এখন পানি উঠে যাবে। হ্যাঁ, এই যে পানি উঠে গেছে, দেখেন এক নিমিষেই পানি উঠে গেছে, এখানে কোনো কারচুপি নেই। আপনারা চাইলে 12 ভোল্ট মেটাল পাম্পের সাহায্যে পানি তুলতে পারবেন। এই পাম্পটির দাম হচ্ছে 1380 টাকা। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি। আমরা এখন পাইপের মাথায় টি সেট লাগিয়ে নিচ্ছি। আমরা এটার উপরে টিউবওয়েল বসিয়ে দিব। এর সাথে হচ্ছে মেটাল পাম্প, টিউবওয়েলটা বসাচ্ছি। হ্যাঁ, সুন্দর করে বসান। আমরা এখন মেটাল পাম্পটি টি সেটের সাথে ফিটিং করে নিচ্ছি। একটু শর্টকাট ভিডিও দেখাচ্ছি, আপনারা যেন বিরক্ত না হন। মেটাল পাম্পটি এখন লাগিয়ে আমরা এখন স্টার্ট করব। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে পানি উঠতেছে। আপনারা যারা মনে করেন যে আপনাদের 12 ভোল্ট মেটাল পাম্প প্রয়োজন, টিউবওয়েলের 40-35 ফিট 45 ফিট নিচ থেকে পানি তুলবে আশা করি। আপনারা যদি এই পাম্পটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পাম্পটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন।
তুমি করো, তোমার করালে আমি করি, হ্যাঁ।